সোনালী ব্যাংক এবং ইসলামী ব্যাংক ২০২৫ সালের জন্য FDR এর নতুন সুদের হার ঘোষণা করল ইসলামী ব্যাংক। অন্যদিকে সর্বোচ্চ সুদ দিচ্ছে সোনালী ব্যাংক। কিন্তু প্রশ্ন হলো, কোন ব্যাংক দিচ্ছে সবচেয়ে বেশি রেট? আপনি যদি টাকা রেখে সবচেয়ে বেশি লাভ নিতে চান তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডও মিস না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। চুলচেরা বিশ্লেষণ করে তুলে ধরবো এই দুই ব্যাংকের মধ্যে নতুন রেট, তুলনামূলক পারফরম্যান্স, কোন ব্যাংকে রাখা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে, সবাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই চ্যানেলে FDR, DPS, সঞ্চয়পত্র রিলেটেড নিত্য নতুন ভিডিও এবং আপডেটকৃত তথ্য প্রদান করা হয়ে থাকে। তাই সবার আগে নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন। নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ওকে, প্রথমেই আমরা দেখব সোনালী ব্যাংকের FDR রেট নিয়ে। সোনালী ব্যাংকের সর্বশেষ আপডেটকৃত রেট হচ্ছে 30 এপ্রিল 2025 সাল। এরপরে নতুন করে আপডেট করা হয়নি FDR রেট। সেক্ষেত্রে আপনারা যদি বর্তমানে ফিক্সড ডিপোজিট করতে চান তাহলে সোনালী ব্যাংকে করতে পারবেন। সোনালী ব্যাংকের বর্তমান অবস্থা যদি বলি, বর্তমানে ভালো অবস্থানে রয়েছে। সরকারি ব্যাংকের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক থেকে আপনারা চাইলে পার্সোনাল লোনও নিতে পারবেন। পার্সোনাল লোনও পুনর্নির্ধারণ করা হয়েছে বর্তমানে 12% ইন্টারেস্ট রেটে। সোনালী ব্যাংকে যদি আপনি 1 লক্ষ কিংবা যে কোনো পরিমাণ টাকা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করে জমা রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে স্পেশাল কিছু অ্যাকাউন্ট রয়েছে, যেমন স্পেশাল নোটিশ ডিপোজিট SND বলা হয়ে থাকে। যারা বেশি পরিমাণ টাকা রাখবে, অর্থাৎ 1 কোটি টাকার কম কিন্তু 1 কোটি টাকার উপরে, এই ধরনের যদি রেট হয় তাহলে একটু বেশি পাবেন। সাধারণের জন্য যে রেটটা বর্তমানে বিদ্যমান সেটা হচ্ছে আপনি যদি 3 থেকে 6 মাস মেয়াদের মধ্যে যদি FDR করেন, অর্থাৎ 3 মাসের উপরে কিন্তু 6 মাসের উপরে নয়, 6 মাসের মধ্যে এটি যদি হয় আপনি বর্তমান রেট পাবেন 8.25%, পূর্বের রেট ছিল 7.50%। আবার যদি আপনি 6 মাস কিন্তু 1 বছরের কম সময়ের জন্য রাখেন, অর্থাৎ 1 বছরের উপরে না, সেটি হলে পূর্বে রেট ছিল 7.75, বর্তমানে 8.50, অর্থাৎ রেট বাড়ানো হয়েছে। 1 বছর বা তার ঊর্ধ্বে 3 বছরের কম এর মধ্যে যদি রাখেন 8% হারে আপনাদেরকে লাভ প্রদান করছে সোনালী ব্যাংকের পক্ষ থেকে। সরকারি বেশিরভাগ ব্যাংকেই ইন্টারেস্টের পরিমাণ কম থাকে, কারণ এই ব্যাংকগুলো বর্তমানে ভালো অবস্থানে রয়েছে সরকারি ব্যাংক হিসেবে। এই রেট যদি নাও দেয় সেক্ষেত্রেও কিন্তু মানুষ লেনদেন করার জন্য লাইন ধরে এইসব সরকারি ব্যাংকে, কারণ সরকারি ব্যাংকের ফ্যাসিলিটি বেসরকারি ব্যাংকের তুলনায় অনেকটাই বেশি। প্রতি লাখে আপনারা কত টাকা করে লাভ পাবেন। পরবর্তীতে দেখব ইসলামী ব্যাংকের যে নতুন রেট ঘোষণা করা হয়েছে সেই নিয়মে আপনারা কত টাকা পাবেন। আমরা এখানে সর্বোচ্চটাই ক্যালকুলেশন করব, অর্থাৎ 1 বছর মেয়াদি যদি রাখেন সেক্ষেত্রে আপনারা কত টাকা পাবেন। যদি আপনি 1 লক্ষ টাকা 1 বছরের জন্য রাখেন, বলা হয়েছে 0.75% আপনাদেরকে লাভ দিবে। সেক্ষেত্রে 8,750 টাকা আপনি সর্বমোট লাভ পাবেন 1 বছর মেয়াদকাল শেষে। আবার এখান থেকে অবশ্যই ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্সের মধ্যে রয়েছে আপনি যখন টিন সার্টিফিকেট বা রিটার্ন স্লিপ জমা করতে পারবেন না, তখন এখান থেকে 15% ভ্যাট কেটে সর্বমোট ৭,৪৩৭ টাকা পাবেন ১ লক্ষ টাকায় এক বছরে। যদি এটি জমা করতে পারেন তাহলে 10% ভ্যাট কেটে ৭,৮৭৫ টাকা পাবেন এক বছরে। এভাবেই আপনারা লাভ পাবেন। মাসের জন্য রাখলে ৮.২৫% হারে আপনাকে লাভ দেওয়া হবে ৮,২৫০। এটি হচ্ছে এক বছরে। যদি আমরা ৩ মাসের হিসাবটি বের করতে চাই তাহলে প্রতি মাসে ৬৮৭ আর ৩ মাস অন্তর পাবেন ২,০৬২ টাকা করে। আবার এখান থেকে অবশ্যই ট্যাক্স কর্তন করা হবে, ১০% ভ্যাট বাদ দিলে ১৮৫৬ টাকা। আর যদি আপনার ১৫% ভ্যাট কেটে নেওয়া হয় ১৭৫৩ টাকা করে আপনি প্রতি ৩ মাস অন্তর এভাবে পেতে থাকবেন। এটি কোনো মাসিক লাভের হিসাব না, এগুলো হচ্ছে এককালীন হিসাব, মেয়াদকাল শেষে আপনাকে প্রদান করা হবে। এবার আসি ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংক হচ্ছে সরকারি ব্যাংক হিসেবে সবসময় মুনাফার রেট একটু বেশি থাকে। যে আপডেটকৃত রেট রয়েছে ইসলামী ব্যাংকে বর্তমানে সোনালী ব্যাংক থেকেও সর্বোচ্চ লাভ পাবেন বর্তমানে ১১.৭৫% এবং ১০.৭৫% যদি মাসিক মুনাফা হিসাব চালু করেন তাহলে। ইসলামী ব্যাংকের যে নতুন আপডেটকৃত রেট, সেই রেট নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তবে বর্তমানে যদি এই দুই ব্যাংকের মধ্যে তুলনা করি, নিরাপত্তার দিক থেকে সর্বোচ্চ নিরাপত্তা থাকবে, সর্বোচ্চ নিরাপদ আপনার সরকারি সোনালী ব্যাংকে। ইসলামী ব্যাংকে যদিও নিরাপদ রয়েছে, কিন্তু মাঝখানে রাজনৈতিক কারণে কিছু সমস্যা দেখা দিয়েছে, বর্তমানেও কিছু সমস্যা রয়েছে। তবে আপনারা যদি ক্যাশ টাকার লেনদেন কিংবা অন্য লেনদেন করতে চান, স্বাভাবিক লেনদেন করতে পারবেন। FDR এর ক্ষেত্রে আমি বলবো আপনারা যদি চান বর্তমানে FDR করতে পারবেন, তবে ভালো হয় নির্বাচন কিংবা বাংলাদেশের সরকার পরিবর্তনের পরে আপনারা যদি ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে হবে ভালো সিদ্ধান্ত। সেক্ষেত্রে এই দুই ব্যাংকের মধ্যে বর্তমানে বেসরকারি খাতের সবচেয়ে ভালো ব্যাংক যদি বলা যায় তাহলে ইসলামী ব্যাংক, আর সরকারি ব্যাংকের মধ্যে যদি সবচেয়ে ভালো ব্যাংক হিসাব করেন বর্তমানে ভালো অবস্থানে সোনালী ব্যাংক। এখন আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি ব্যাংককে সিলেক্ট করতে পারবেন। তো এই ধরনের নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।